প্রিয় দর্শক মণ্ডলী, সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আপনাদের নিয়ে আসলাম ঢাকা জেলার দোহার পৌরসভার একটি ছোট্ট জমি দেখানোর জন্য, যেটা আপনি আপনার আবাসিক একটি বাড়ি করার জন্য ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে গালিমপুর হাইওয়ে থেকে মাত্র একটা জমি পরেই, এবং এর সাথেই রয়েছে হালট, যেটার মাধ্যমে আপনি সরাসরি এই জমিতে চলে যেতে পারবেন। এবং জমির পরিমাণ হচ্ছে সতেরো শতাংশ এবং অবশ্যই তিন পর্চা, কারণ দোহারের এবং নবাবগঞ্জের সর্বশেষ রেকর্ড হচ্ছে আরএস, অর্থাৎ সিএস থেকে আরএস পর্যন্ত এই জমিটার ধারাবাহিক মিল রয়েছে। এবং এটার সাথেই রয়েছে গালিমপুর হাইওয়ে। আপনার চাইলে পরবর্তী পর্যায়ে সামনের যে জমিগুলো রয়েছে এটা কিনতে পারবেন। পরবর্তী সময় যদি বিক্রয়ের মতো কোনো রকম ঘোষণা হয় তাহলে সামনে থেকে এই জমিটা ক্রয় করা যাবে। এবং আপাতত এই পেছনের জমিটা আপনি পাশেই রয়েছে হালটের মতো, এটা দিয়ে আপনি পেছনের জমিতে যেতে পারবেন এবং এটা বিক্রি হবে। দেখতেই পাচ্ছেন এটা তিন ফসলি জমি এবং উঁচু জমি, এবং এখানে রয়েছে ওয়াইফাই সুবিধা, রয়েছে বৈদ্যুতিক সুবিধা এবং ঢাকার গুলিস্তান থেকে অথবা মোহাম্মদপুর বসিলা থেকে খুব সহজেই আপনি যে কোনো প্রকার যানবাহন দিয়ে এই জমিতে এক থেকে দেড় ঘন্টা চলে আসতে পারবেন। এবং পাশেই রয়েছে গালিমপুর হাইওয়ে, এখান থেকে দোহার পৌরসভায় যাওয়া যায় খুব সহজেই। সর্বোচ্চ দূরত্ব হচ্ছে এক থেকে দেড় কিলোমিটার। এবং এই জমির সাথে রয়েছে যে হাইওয়েটি, এটা হচ্ছে প্রশস্ত প্রায় তিরিশ ফিট প্রশস্ত। এবং যদি চান তাহলে পরবর্তী পর্যায়ে আপনার এটা কমার্শিয়াল বা নন কমার্শিয়াল যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। এবং এই জমির মূল্য এবং ডকুমেন্টস এবং ভিজিটিং এই বিষয়গুলো জানার জন্য অবশ্যই আমাদের ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে সেটাতে যোগাযোগ করে নেবেন। হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে অথবা রয়েছে। এবং যারা আমার ভিডিওতে কমেন্টস করেন যে ভেঙে বিক্রি হবে কিনা, তাদের উদ্দেশ্যে বলতেছি বারে বারে যে এই জমিগুলো সাধারণত একক মালিকানা, যে কারণে এটা ভেঙে বিক্রি হবে না, সরাসরি পুরোটা জমি একসাথে বিক্রি হবে। এবং মূল্য সংক্রান্ত বিষয়ের যারা বলেন তাদেরকে অনুরোধ থাকবে যে আপনারা জায়গাটা ভিজিটিং করার পরে তারপরে মূল্য বিষয় নিয়ে আলোচনা করলে সবচেয়ে ভালো হয়।
প্রিয় দর্শক মণ্ডলী, সকলকে অসংখ্য ধন্যবাদ যারা এই পর্যন্ত আমার চ্যানেলে রয়েছেন কিংবা যারা আমার ভিডিও দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটিকেও ফলো দিয়ে রাখবেন, যেন একইভাবে পরবর্তী পর্যায়ে আমি আরও কিছু স্বল্প মূল্যের জমি আপনাদের দেখাতে পারি। পরবর্তী পর্যায়ে আপনার সাথে আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। সকলে সে পর্যন্ত ভালো থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা।